দেশে দিনরাতের টেস্টে রাজি নয় ভারত, বিশ্বকাপ আয়োজনের প্রস্তাবও ফিরিয়েছেন, জানালেন জয় শাহ। ভবিষ্যতে দিনরাতের টেস্ট আয়োজন করতে চায় না ভারত, 5 দিন খেলা গড়ায় না বলেই এই অনিচ্ছা, জানিয়েছেন বোর্ড সচিব জয় শাহ। তিনি আরও জানিয়েছেন, এবছর টি-20 বিশ্বকাপ ভারতে আয়োজন করার জন্য আইসিসি যে প্রস্তাব এসেছিল তাও ফেরানো হয়েছে। কথা বলেছেন রোহিত শর্মা, বিরাট কোহলিদের দিলীপ ট্রফির প্রথম রাউন্ডে না খেলা নিয়েও। টাইমস অফ ইন্ডিয়া সংবাদপত্রে জয় শাহ বলেছেন, ভারতে গোলাপি বলের টেস্টে দুদিনে শেষ হয়ে যায়, ফলে দর্শক সম্প্রচারকারীদের অনেক টাকা নষ্ট হয়। তাদের আবেগের দিকেও খেয়াল রাখতে হবে আমাদের। আপনি যদি 5 দিনের ম্যাচের টিকিট কেটে 2-3 দিন খেলা দেখার সুযোগ না পান তাহলে সেটা ভুল, অর্থ ফেরতের ব্যবস্থাও কোনো নেই। এ ব্যাপারে আমি কিছুটা আবেগপ্রবণ। ভারতে এখনও পর্যন্ত যে 3টি দিনরাতের টেস্ট হয়েছে প্রতিটি 3 দিনের মধ্যে শেষ হয়ে গিয়েছে। এর মধ্যে আহমেদাবাদে একটি টেস্ট শেষ হয়েছিল দুদিনেই। বিদেশে দিনরাতের টেস্টে ভারতের একমাত্র ম্যাচ 2021 সালে অ্যাডিলেডে। এদিকে বাংলাদেশের অশান্তির কারণে আইসিসির তরফে ভারতকে প্রস্তাব দেওয়া হয়েছিল মহিলাদের টি-20 বিশ্বকাপ আয়োজন করার, তা ফিরিয়ে দিয়েছেন জয় শাহ। বলেছেন সেই সময় বর্ষাকাল চলবে, তাছাড়া পরের বছর আমরা মহিলাদের বিশ্বকাপ আয়োজন করব। তাই এমন বার্তা যেন না যায় যে আমরা প্রতি বছরই কোনো না কোনো বিশ্বকাপ আয়োজন করছি। উল্লেখ্য, গত বছর ছেলেদের একদিনের বিশ্বকাপ আয়োজন করেছে ভারত। দিলীপ ট্রফির প্রথম রাউন্ডে দলের নাম নেই রোহিত কোহলির। সেই প্রসঙ্গে জয় শাহের মন্তব্য, ওরা ছাড়া বাকিরা সবাই খেলছে, সেটা প্রশংসা করা উচিত। ঈশান কিষান এবং শ্রেয়াস আইয়ার বুচিবাবুর প্রতিযোগিতাতেও খেলেছে। রোহিত এবং বিরাটদের মতো ক্রিকেটারকে জোর করে দিলীপে খেলাতে বলতে পারি না, ওদের চোট লাগতে পারে। খেয়াল করে দেখবেন অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডেও আন্তর্জাতিক স্তরে সব ক্রিকেটাররা ঘরোয়া ক্রিকেট খেলে না। আপনার কি মনে হয় জয় শাহের এই বক্তব্যটি কতটা সঠিক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।